প্রিয় দর্শক, আপনারা যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা একটা সময়কার খুবই বড় নদী ছিল এবং এর বুক চিরে চলতো লঞ্চ, স্টিমার, খড়িলাল, ট্রলার, নৌকা ইত্যাদি। আর আজ সেই নদী নিঃশব্দ, ভরাট হয়ে গেছে, শুকিয়ে গেছে তার প্রাণ। ভাটার সময়ও হেঁটে পার হওয়া যায়। এই নদীর শেষ হয়েছে যেখানে, সেখানে গড়ে উঠেছিল পাঁচ নদীর মোহনা। আর এই মোহনাতে এমন স্রোত এবং ঢেউ হতো যে এই ঢেউয়ের শব্দেই জেগে উঠত আশেপাশের সকল গ্রামের সকাল। এখানে কত ট্রলার, নৌকা ডুবে মানুষ প্রাণ হারিয়েছে আমরা দেখেছি। আর এখন তার বুকে জেগে উঠেছে চর। দেখুন, কোনো স্রোত নেই, কোনো তুফান নেই, কোনো ঢেউ নেই, একদম শান্ত হয়ে গেছে। তাই ক্ষমতাও চিরদিন এভাবে থাকে না। যাদের ক্ষমতা আজ আছে, কাল তারা ক্ষমতা হারাবে। প্রকৃতির নিয়মই এটা। তাই সবাইকে সচেতন হওয়াটা খুবই জরুরি। এখানে ঘাট আছে, কিন্তু আসলে এই ঘাট দিয়ে পার হওয়াটা খুবই কষ্টের। এখান থেকে প্রতিদিন শত শত মানুষ পার হয়, কিন্তু তাদের যে দুর্ভোগ আর ভোগান্তি হয়, সেটা আসলে বলে বোঝানোর উপায় নাই। খুলনা জেলার পাইকগাছা থানার দেলুটি ইউনিয়নের দুটো উপকূলীয় গ্রাম জিরবুনিয়া এবং গেওয়াবুনিয়া। এই জিরবুনিয়া এবং গেওয়াবুনিয়ার মাঝ বরাবরই এই নদী চলে গেছে একদম শিবসা পর্যন্ত। এক সময় এই নদী ছিল সীমারেখা, এক পাড়ে ছিল গেওয়াবুনিয়া, আরেক পাড়ে জিরবুনিয়া। আজ নদী ভরাট হয়ে গেছে, দুই পাড় এক হয়ে গেছে। মনে হয় নদীও চেয়েছিল দুই গ্রাম এক হোক, যেভাবে মানুষকে সে একদিন ভালোবাসা শিখিয়েছিল। ভরাট নদীর বুকেও আছে মেলবন্ধনের গল্প। নদী শুকিয়ে গেছে, কিন্তু দুই গ্রামের দূরত্ব ভেসে গেছে ভালোবাসার জোয়ারে। এই নদী হারালে হারায় ঐতিহ্য, হারায় জীবনযাত্রার মান, আর নিভে যায় গ্রামের প্রাণ স্পন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।